আমাদের হাসপাতালের স্যার ডাক্তার নুর আলম স্যার আমার দোকানে আসছে, এই জন্য আমি খুব ভাগ্যবান মনে করি যে আমি খুব একজন ভাগ্যবান ব্যক্তি যে স্যার আজকে আমার ব্যবসা প্রতিষ্ঠান দেখার জন্য আজকে আজকে আমার দোকানে এসে বসছি। শত কর্মব্যস্ততা থাকার পরেও এই কাজের ফাঁকে অবসর টাইম আর কি আমার দোকানে আসছে। ভাইজান কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? আপনার ব্যবসা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালোই চলে, খারাপ না।
আপনার দোকান ভালো লাগায়, পাশে দুইটা গ্যারেজ দেখতেছি, সাথে দোকান ভালোই দোকান।
হ্যাঁ দেখ ভাই, আমি ব্যক্তিগতভাবে একটা কথা জিজ্ঞেস করি আপনাকে।
না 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 বল।
হ্যাঁ, আমি তো আপনার এই যে বিরক্ত করি, আমি তো আপনাকে বিরক্ত করি বা বিভিন্ন ক্যাটাগরির যে রোগী, কতগুলো অ্যাবনর্মাল, কতগুলো প্রতিবন্ধী, কত পাগল, তাতে কি আপনি কি মন খারাপ করেন?
আরে না না, আপনি এর চেয়ে কত খারাপ খারাপ পেশেন্ট আমাদের হ্যান্ডেল করতে হয়, এর চেয়ে অনেক খারাপ পেশেন্ট আমাদের হ্যান্ডেল করতে হয়। আপনি যেগুলো নিয়ে এসে মোটামুটি তো ভালো, আর আপনি যে কাজটা করতেছেন এটা তো মহৎ কাজ, এই কাজ আমার পূর্ণ সমর্থন আছে। আপনি নিয়ে আসবেন যখন সমস্যা নেই, যখন যে কোনো মুহূর্তে নিয়ে আসবেন।
দেখ আলহামদুলিল্লাহ, আপনি আমার যে যেটুকু সহযোগিতা আপনি আমারে করেন বা না না আমি হ্যাঁ এটা ঠিক আছে, আমি যাইতে না না হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই।
আপনি তো আমার রাত একটার সময় ফোন দেন, আমি কি আপনার ফোন রিসিভ করি? একটা সময় ফোন রিসিভ করছি, আপনার সমাধান নিচ্ছি তো। ভাই
আপনার প্রতি আমার মনে করেন যে অশেষ অশেষ অগাধ বিশ্বাস, আমার অগাধ বিশ্বাস যে আপনি আমার যে পরিমাণে হেল্প করেন বা আমি যে ঝামেলা করি আপনাকে, যে বিরক্ত করি, এটা তো অন্য সকলেই মেনে নেব না।
ভাই কাজই এরকম বিরক্ত মনে মনে হইলেও বিরক্ত প্রকাশ পায় না, বুঝলেন? কাজই এরকম।
আপনার প্রতি আমার দোয়া রইল। আপনার আমার সাথে যারা সংযুক্ত, আমার সাথে যারা আছে, যারা আমার সাথে কাজ করে বা আমার সাথে যারা সেবা পাইছে বা বিভিন্ন মাধ্যমে যারা দেখে বা মিডিয়াতে যারা দেখে, সবাই মনে করেন যে সবার কাছে আপনি প্রিয় একজন ব্যক্তি, সবার কাছে একজন প্রিয় ব্যক্তি।
হ্যাঁ এটা আপনাদের দোয়া।
তাহলে এইটাও কিন্তু সবার দ্বারাই অর্জন হয়, মানুষের দোয়া পাওয়াটা কিন্তু একটা বাকি ব্যাপার।
না হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। আপনি যে কাজ আপনি করতেছেন, যে কাজটা করতেছেন, এই কাজটাই ভালো, এতে মানুষ দোয়া করবে।
আর এই কাজগুলো সবাই করতে চায় না,
আর কিছু সমালোচক থাকবে, সেটা আপনি যত ভালো কাজই করেন সমালোচনা করবে, এই ধরনের লোক থাকবে, ওইটা আপনার মাথায় নেওয়া যাবে না কে কি বললো, আপনি আপনার গন্তব্যে আগায় যাবেন।
না এরকম অনেক অনেক মানুষ আছে, এরকম অনেক মানুষ আছে যে আমাকে অনেকে সমালোচনা করে। এটাই আমার একটা কথা যে আমি যদি কারো ক্ষতি না করি, আমি তো কারো প্রলোভন দেখিয়ে কারো কাছে 10 টাকা নিতেছি না, ওই 10 টাকা দিয়ে আমি নিজে ভোগ করতেছি বা আপনার পর্যন্ত পৌঁছাইতেছি, তা কিন্তু না। প্রয়োজনে আমি আরো যতটুকু প্রয়োজনে যতটুকু আমার সেবা দেওয়া দরকার, আমি গাড়ি ভাড়া পর্যন্ত দেবো, সিএনজি ভাড়া দিয়ে দিই, তার কাছে আমি নিবো কি?
আছে নি গাড়ি ভাড়া।
আমি একটা ব্যক্তি যদি গাড়ি ভাড়াও আমি দিয়ে দিই, তার কাছে নেওয়ার কিছু থাকে না,
আপনি যে রুগীগুলো নিয়ে আসেন এগুলো তো আসলে তাদের দেওয়ার মতো নাই, আসলে
দেওয়ার মতো না, আসলেই দেওয়ার মতো না,
দেওয়ার মতো না।
আসলেই কোনো ব্যক্তি দেওয়ার মতো না।
যাই যে কাজ করতেছেন এটা আপনার আল্লাহ আপনার মনোবাসনা পূর্ণ করুক, আপনার এই কাজগুলো আরো।
ভালো চিন্তা করেন, সেই তৌফিক দান করুন।
আল্লাহ ভরসা। আমার জন্য দোয়া করবেন, আমি জানি যতদিন বাইসে আছি আর কি, আমি যতদিন বাইসে আছি আমি জানি মানুষের কল্যাণে কাজ করা পারি, এটাই।
ফি আমানিল্লাহ।
তারপরে আমার যে বড় লোক হওয়া লাগবো, কোটিপতি হওয়া লাগবো, এই ধরনের কোনো চিন্তা ভাবনা আমার নাই।
সেইটা আপনি চাইলে তো আর হবে না, আল্লাহ দিলে আপনি এমনি এমনি হয়ে যাবে।
হ্যাঁ, এ ধরনের চিন্তা ভাবনাও নাই। যদি আমি মানুষের সাথে মিশা চলতে পারি, এটাই আর কি। যে দোয়া করবেন আল্লাহ যেন আমার সুস্থ রাখেন। আচ্ছা, ভালো থাকবেন।
ঠিক আছে।